আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মোচার কোপ্তা বা বড়া রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে দেখুন মোচাগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো দেখুন মোচার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ মতন জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন লবণ। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। তো দেখুন হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে মিশে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো দেখুন একবার ঢাকনা খুলে দিচ্ছি। তো হালকা করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে। তো একটা ঝুড়ির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি। তো দেখুন জলগুলো ঝরে গেছে। একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এর মধ্যে 2 টেবিল স্পুন মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনার অনুযায়ী মতন। আর দিয়েছি লবণ 1/3 স্পুন, যেহেতু আগে লবণ দিয়েছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন কাসুন্দি, এটা দিলে দারুণ একটা সুগন্ধ আসে। আর দিচ্ছি গরম মশলা। আর এখানে বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন।
আর দিচ্ছি 1.5 টেবিল স্পুন মতন চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে কোপ্তাটা মচমচে হয়। তো দেখুন হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন ভালো করে মশলার সঙ্গে মিশে নিচ্ছি। এইভাবে যদি ভালো করে মিশানো হয় তো লাড্ডুটা সুন্দরভাবে হবে। দেখুন এবার কোপ্তা বা লাড্ডুটা গোল গোল করে করে নিচ্ছি। তো এইভাবে শেপ দিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এবার একে একে এইভাবে আমি সম্পূর্ণ করে নিচ্ছি। দেখুন গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন তেল গরম হয়ে এসেছে। এবার একে একে কোপ্তা বা বড়াগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর দেখুন আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে দিতে হবে, তাহলে কাঁচা ভাবটা থাকবে না। তো দেখুন উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি, না হলে পুড়ে যাবে। তো দেখুন এইভাবে আমি উল্টে দিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। তো দেখুন কোপ্তাগুলো হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, এত মচমচে হয়েছে না কি বলবো, না খেলে বুঝতে পারবেন না। এবার আমি পরিবেশন করছি। আছে সস আর কাসুন্দি। মোচার কোপ্তা বা বড়া, এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।